আমরা আস্তে আস্তে কিন্তু প্রথম দিকে কিন্তু কারফিউ, এবং এই জন্যই কিন্তু দেখবেন আমরা ওইভাবে স্ট্রিক্টলি কারফিউটা এনফোর্স হয় নাই। আমরা
ধন্যবাদ। আসলে আমি বিশেষ কোনো সেভাবে মধ্যে দেশের একটা স্থিতিশীল পরিস্থিতির জন্য সরকার জরুরি
করছেন। আমাদের মিটিংটা আরো অনেক আগে হওয়ার কথা ছিল, কিন্তু আজকের আইন শৃঙ্খলা কমিটির মিটিংটা আসলে সাম্প্রদায়িক সাম্প্রতিক সময়ে যে সমস্ত নাশকতামূলক কর্মকাণ্ড সারা দেশে
আমাদেরকে বললে কন্ট্রোল রুমের মাধ্যমে এটাকে আমরা
হ্যাঁ বিশেষ
আমার আমি তো আমার প্রথম দিনে যেদিন কারফিউ শুরু হয়েছে ওই দিনে আমার
আপনাদের কারো যদি বক্তব্য থাকে আপনারা একটু বলতে পারেন।
হোটেল মালিক সমিতির নেতৃবৃন্দরা এসেছেন। আমিও ব্যক্তিগত অনুরোধ করবো আপনার দশটার মধ্যে জেলা প্রশাসন মধ্যে দিয়েছেন সেই নির্দেশ আমরা মেনে চলতে বাধ্য এবং আমরা মানব ইনশাল্লাহ, সেটা সকলের প্রতি অনুরোধ করব নিরাপত্তার জন্য।
আপনার নিরাপত্তার জন্য। ঠিক আছে,
নাইট গার্ড নাইট গার্ড আছে মার্কেটের বিভিন্ন ইয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমাদের তো কিছু কিছু পর্যটক আসছে, আপনি এখন এরা আসছে, প্রাইভেট আসছে, পরিবহন চলছে না। আপনি
একটা হোটেলের ভিতরে রেস্টুরেন্ট আছে, আমাদের তার তো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, সে তো ভিতরে আছে, ভিতরে
এটা হচ্ছে আলগনি নিরিবিলি টাইপের যেগুলো আছে এটা বন্ধ থাকবে, কিন্তু
বন্ধ থাকবে। আমাদের পুলিশ সুপার মহোদয় কি বলেছেন পরে আপনারা
চাচ্ছি যে কারফিউ নিশ্চিত করার জন্য আপনার আমাদের পুলিশ, বিজিবি, র্যাব।
দোকান পাট আপনারা বন্ধ করবেন। এমনিতেই দোকানপাট বন্ধ করার নিয়ম তো হচ্ছে সন্ধ্যা রাত আটটা, আটটার পরে দোকান খোলা রাখার যথেষ্ট টাইম। আপনার সকাল ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত আপনি হচ্ছে এই দোকান খোলা রাখেন। কারফিউ যেহেতু আছে এটা আমাদেরকে মানতে হবে। এই বিষয়ে আপনাদের যদি কোনো বক্তব্য থাকে কারো, আপনারা বক্তব্য উপস্থাপন করতে পারেন, কিন্তু আমরা চাই এটি আগামী আজকে থেকেই এই বিষয়টি যাতে এক্সিকিউট হয়।
আমাদের আমরা আমাদের একটা অভ্যাস আছে, একটু আর একটু করবো করবো বলে আরো দেরি করে ফেলি। আমরা নয়টার মধ্যে আমি বলবো যে আজকে যারা আছেন আমরা নয়টার মধ্যে বন্ধ করে ফেলবো। ওই মন মানসিকতা নিয়ে আমরা যা দশটার আগেই যা দোকান বন্ধ থাকে এই দায়িত্ব কেউ নিব না। আমরা আমি আগেও বলেছি আমরা কারো দায়িত্ব নিব না। যদি আমাদের জেলা প্রশাসক মহোদয় বলেছেন এটা কারফিউ মানে আপনারা বুঝেছেন কি জিনিস, তাহলে সুতরাং আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমরা আমাদের যে এই দোকানগুলো যে নিয়ম আছে সেই নিয়মটা মানতে সবাই বাধ্য এবং মানতেই হবে।
ঠিক আছে, এটা আমরা
নাইলে নাইলে এটা
এটা এটা এটা এটা আমি বলি, বিচ ম্যানেজমেন্ট কারফিউ চলতেছে। আসলে বিচ ম্যানেজমেন্ট কমিটি বা বিচ ম্যানেজমেন্টের লোক কোথায় গিয়ে বলবে?
ঠিক আছে, ঠিক আছে, এটা আমি আমি হ্যাঁ সভাপতি মহোদয় যেটা বলে ঠিক আছে।
না, আমরা
আচ্ছা, আপনারা আপনারা বলবেন, আমরা যদি আমরা
এটা একটা চিন্তা করার বিষয়। পুলিশ যারা অনেক সময় বাসও লেট হতে পারে, লেট অ্যারাইভাল হতে পারে। এটা একটা মনে হয় এটা একটা মেকানিজম থাকা দরকার। আর এটা এটা।
এটা এটা।
আচ্ছা
এক্সেপশন হতে পারে।
না না, এটা তো আমি জানি।
আচ্ছা, তাহলে ঠিক আছে। আর রেস্টুরেন্ট যেগুলা, হোটেলের যেগুলো রেস্টুরেন্ট আছে, এগুলোর বিষয়ে কি হতে পারে?
না, হোটেলের রেস্টুরেন্টের বিষয়ে আমাদের কোনো
সেটিতে হিসাব আসছে যে এরপরে আমরা যদি কাউকে পাই, কারফিউ নিশ্চিতকরণের জন্য যে মেকানিজমটি আছে, অর্থাৎ এখানে জেল এবং জরিমানা অথবা দুইটাই, সেটি আমরা নিশ্চিত করার জন্য আজকে থেকে এই আপনাদের সাথে কথা বলার পরে আজকে এটি কার্যকর করার চেষ্টা করব। সেক্ষেত্রে কেউ না কেউ দেখা যাচ্ছে যে এই ফাঁদের মধ্যে পড়ছে অথবা এই সমস্যায় পড়ছে। তো এইটা থেকে পরিত্রাণের জন্য আমার মনে হয় আপনারা যদি সচেষ্ট থাকেন, আপনারা যদি সহযোগিতা করেন, তাহলে আমরা সবাই মিলে জিতে যাব। আমরা সবাই মিলে জিততে চাই।
উঠালাম যাতে কোনো কারফিউর কারণে খাদ্যদ্রব্যের কোনো সংকট বা এটার কারণে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কোনো বিষয় এখানে না ঘটে, সেটা বিশেষ বিবেচনায় আপনারা সরবরাহ অব্যাহত রাখতে পারবেন।
না, এটার কোনো সুযোগ নেই, আমরা পূর্ণ সহযোগিতা করব।
আর পাশাপাশি আপনাদের কাছে অনুরোধ থাকবে, অহেতুক যাতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিটা আপনারা একটা মনিটরিং করেন। এটা এই পর্যায়ে জেলা প্রশাসক মহোদয়ের পক্ষে কঠিন সেটা করা, এটা নিজস্ব ব্যক্তিগত তাগিদে ফেডারেশন এবং আপনারা যাতে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে একটা অস্থিতিশীল বাজার পরিস্থিতি তৈরি না হয়, সরবরাহটা যাতে স্বাভাবিক, সে বিষয়টাই আমি অনুরোধ জানাই।
কাজে প্রশাসন সবসময় তাদেরকে সহযোগিতার হাত বাড়ান এবং তারাও সবসময় প্রশাসনকে সহযোগিতার হাত সম্প্রসারিত করে থাকে। কাজে এইবারও আমরা চাই না যে আমাদের কোনো ব্যবসায়ী কোনোভাবেই কোনো হেনস্থার শিকার হন কিংবা আইন ভঙ্গের কারণে তারা একটি পানিশমেন্টের আওতায় আসুন, এটা আমরা কখনোই চাই না। এই জন্যই আপনাদেরকে সকলকে নিয়ে অনুরোধ করে আজকের এই মত বিনিময় সভাটি আমরা করেছি। আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে।